মানবেন্দ্র নারায়ণ লারমা নিপীড়িত ও সর্বহারা মানুষের মুক্তি সংগ্রামের মহান এক সেনানীর নাম। তিনি রাঙামাটি জেলার নানিয়াচরের মাউরুং গ্রামে 15ই সেপ্টেম্বর 1939 সালে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে ছিলেন শিক্ষক, আইনজীবী, প্রাদেশিক পরিষদের সদস্য ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এক মহান ত্যাগী নেতা। 60 দশকে তৎকালীন পাকিস্তান সরকারের পাহাড়ের জন্মদুঃখী মানুষগুলোর ভিটেমাটি ডুবিয়ে দেওয়ার রাষ্ট্রীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি একাই রুখে দাঁড়িয়েছিলেন। কাপ্তাই বাঁধে জন্মভূমি সহ নিজের বাড়িটিও যখন ডুবে যায়, সে সময় তিনি নিজ বাড়ির উঠোন থেকে এক মুঠো মাটি তুলে নিয়ে নিজের গ্রাম ছেড়েছিলেন। সে থেকে বোঝা যায়, লারমা সে সময়েও নিজের জন্মভূমি ও বাস্তুভিটাটিকে কতটা গভীরভাবে অনুভব করেছিলেন। এম এন লারমা জুম্ম জনগণের ভাগ্যের আকাশে মুক্তির ধ্রুবতারা, যে ধ্রুবতারা পথ দেখাবে যুগ থেকে যুগান্তরে। তার চেতনা জুম্ম তরুণ প্রজন্মের মাঝে চিরকাল অনুকরণীয় হয়ে থাকবে। গণমানুষের মহান এই অবিসংবাদিত নেতা 1983 সালের 10ই নভেম্বর ঘাতকদের বুলেটের আঘাতে মৃত্যুবরণ করেন।